আজকে আমার কিছু বড়লোক বান্ধবীরা বাড়িতে ডিনার করতে আসবে, তাই আমি অনলাইনে লাচ্ছা পরোটা, বাটার পরোটা, কুলচা ঘি পরোটা আর তার সাথে দামি দামি অনেক ধরনের পরোটা অর্ডার করে দিয়েছি। ঠিক আছে দিদি, আর আমি কিন্তু দুপুরবেলা ভালো সবজি রান্না করেছি, তাহলে ওই সবজি দিয়েই তুমি তোমার বান্ধবীদের পরোটা খেতে দেবে, কেমন? হ্যাঁ তাই হবে, কারণ ওরা চিকেন মাটন একদম খেতে পছন্দ করে না, তাই আমি অনলাইন থেকে চিকেন কিংবা মাটনের কোনো আইটেম অর্ডারও করতে পারিনি। সন্ধ্যাবেলা ওরা এলে তুমি কিন্তু ওদেরকে সুন্দর করে খেতে দিও। এই বলে রানী রান্নাঘর থেকে চলে যায়। এমন সময় টিয়া ফ্রিজ থেকে সবজি বার করে আজকে দুপুরবেলার জন্য সে নানান রকম সবজি এবং পনির দিয়ে এক ধরনের তরকারি রান্না করে, কিন্তু দুঃখের বিষয় সেই তরকারি অনেকটাই শেষ হয়ে যায়। তাই তখনই টিয়ার মাথায় একটা খুব সুন্দর বুদ্ধি আসে। আমি বরঞ্চ এই তরকারির মধ্যে একটু ঢ্যাঁড়স, আলু আর তার সাথে ক্যাপসিকাম মিশিয়ে দিই, তাহলে তরকারিটা আরও বেড়ে যাবে আর সবাইকে খেতে দিতে কোনো অসুবিধা হবে না। এই বলে টিয়া সেই তরকারির মধ্যে আরও নানান রকম পাঁচমিশালি সবজি দিয়ে সুন্দর করে একটা ঝোল বানিয়ে ফেলে। এর ফলে তরকারির পরিমাণটাও অনেক বেড়ে যায়। আর সন্ধ্যাবেলা যখন রানীর বান্ধবীরা চলে আসে তখন সবাই মিলে গল্পগুজব করতে শুরু করে দেয়। এমন সময় টিয়া সবার জন্য গরম গরম পরোটা এবং সবজি পরিবেশন করে। বিভিন্ন রকমের সুন্দর সুন্দর লাচ্ছা পরোটা, বাটার পরোটা, তান্দুরি রুটি ইত্যাদি দেখে রানীর বান্ধবীরা খুবই খুশি হয়, কিন্তু সবজির দিকে তাকিয়ে তারা হাসাহাসি করতে থাকে। কিরে রানী, বেশ ভালোই তো পরোটার ব্যবস্থা করেছিস, কিন্তু পরোটা তৈরি করতে গিয়ে মনে হয় তোর বরের মাহিনার অর্ধেক টাকা শেষ হয়ে গেছে। না হলে কেউ এত দামি দামি পরোটার সঙ্গে এরকম গরিবের মতো পনির, আলু, ক্যাপসিকামের সবজি রাখে নাকি? শুধুমাত্র পনির দিয়েই তো কড়াই পনির কিংবা বাটার পনির রান্না করতে পারতিস। অবশ্য পনিরের দাম হয়তো অনেক বেশি, তাই তোরা কিনতে পারিসনি, তাই তো? না মানে তোরা তো চিকেন মাটন কিছুই খাস না, তাই আমার ছোট যা সবজি রান্না করেছে, কিন্তু এতে পনিরের পরিমাণ এতটা কম কেন আমিও সেটা বুঝতে পারছি না। কি হলো টিয়া, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? তুমি তো মিক্স ভেজ রান্না করেছো, তাহলে এই মিক্স ভেজের মধ্যে পনির কম করে দিয়েছো কেন? উত্তর দাও। তুমি যে বললে সবাইকে ভালো সবজি রান্না করে খাওয়াবে, তাহলে এরকম অবস্থা কেন? আসলে দিদি, পনির খুব কম ছিল, তাই আমি বিভিন্ন রকমের সবজি দিয়ে একটু বেশি করে সবজির ঝোল রান্না করেছি। আর পরোটা দিয়ে এই তরকারি খেতে খুব ভালো লাগবে, শরীরের পক্ষেও খুব উপকারী। আমার মা আমাকে এরকম তরকারি রান্না করে খাওয়াতো। এই কথা বলা মাত্র বাড়ির বড় বৌমা খুবই রেগে যায়, কারণ সে অত্যন্ত বড় লোক আর সে গরিবদের মতো সবজি ঝোল তরকারি খেতে পছন্দ করে না। তাই সে সবার সামনে টিয়াকে অপমান করতে শুরু করে।
একদম চুপ করো, গরিব কোথাকার। তোমাকে সবজি রান্না করতে দিয়ে আমি খুব ভুল করেছি। তুমি ইচ্ছা করে সবার সামনে আমাকে ছোট করার জন্য এই কাণ্ড করেছো, তাই না? আমি যদি দোকান থেকে দামি দামি সবজি নিয়ে আসতাম তাহলে আমাকে এসব সহ্য করতে হতো না। আসলে তোমরা কোনোদিনও দামী পরোটা খেতেই জানো না, তাই সবসময় এরকম গরিবদের মতো সস্তা সবজি খেতে থাকো। রানী এভাবে টিয়াকে অপমান করলে টিয়ার চোখে জল চলে আসে। এমন অবস্থায় রানী আবার দোকান থেকে দামি দামি সবজির আইটেম কিনে নিয়ে এসে তার বান্ধবীদেরকে পরোটা দিয়ে খাইয়ে দেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু প্রত্যেকদিন দুই বৌমার মধ্যে খাওয়া দাওয়া নিয়ে ঝামেলা সৃষ্টি হয়। রানী সবসময় ভাত খেতে পছন্দ করে না, কারণ তার আটা কিংবা ময়দা দিয়ে তৈরি পরোটা খেতেই বেশি ভালো লাগে। অন্যদিকে ছোট বৌমা সবসময় ভাত এবং সবজি রান্না করে, তাই রানী সেটা কিছুতেই খেতে চায় না। একদিন আমি এখন অনলাইনে দামি দামি ময়দা, তার সাথে চিজ, মাখন আর অনেক দামি দামি জিনিসপত্র অর্ডার করব। সেগুলো দিয়ে আমি দামি দামি পরোটা রান্না করব। এরকম গরিবদের মতো ডাল ভাত ঢ্যাঁড়স আলুর সবজি আমার মোটেই খেতে ভালো লাগে না। এই বলে রানী অনলাইনে প্রায় পাঁচ হাজার টাকা খরচা করে পরোটা তৈরির উপকরণ অর্ডার করে। কিছুক্ষণের মধ্যেই উপকরণগুলো বাড়িতে চলে এলে রানী সবার জন্য গরম গরম cheese loaded chicken, mutton, paneer stuffing দিয়ে পরোটা বানাতে শুরু করে। অন্যদিকে ছোট বৌমা সবার জন্য গরম গরম ডাল ভাত, পালং শাক এবং পুঁই শাক রান্না করে। দুপুরবেলা যখন সবাই মিলে খাবার খেতে বসে তখন, বাবা, আজকে আমার দুই বৌমা তো খুব ভালো ভালো খাবার রান্না করেছে দেখছি। বড় বৌমা যখন রান্না করছিল তখন কিন্তু রান্নাঘর থেকে খুব সুন্দর সুগন্ধ বেরোচ্ছিল। বড় বৌমা, তুমি কি রান্না করেছো? আজকে আমি আপনাদের জন্য চিকেন, মাটন, পনির ইত্যাদি দিয়ে চিজ লোডেড পরোটা রান্না করেছি। আর আমার হাতে এত সুন্দর পরোটা খেলে আপনার আর অন্য কিছু খেতে ইচ্ছা করবে না। সে কি, এখন দুপুরবেলা গরমের মধ্যে ভাত খাওয়ার সময় পরোটা খাবো? আর তুমি তো ভালো করেই জানো দুই বেলা আটা ময়দার জিনিস খেলে আমাদের পেট পরিষ্কার হয় না, সুতরাং একবেলা অন্তত ভাত খাওয়া উচিত। তুমি বরঞ্চ এই পরোটাগুলো তুলে রেখে দাও, রাত্রিবেলা আমাদের ডিনার হয়ে যাবে। রাত্রিবেলা যখন খাওয়ার সময় হবে তখন আমি আবার দামি দামি পরোটা অর্ডার করিয়ে নেব। সুতরাং রাত্রিবেলা খেতে হবে বলে এখন আপনারা পরোটা খাবেন না, এই কথা অন্তত বলবেন না। তুমি কিছু মনে করো না বড় বৌমা, সত্যি আমাদের দুপুরবেলা পরোটা খেতে ভালো লাগে না। তুমি বরঞ্চ পরোটা খাও। আর ছোট বৌমা, তুমি কি রান্না করেছো? আমি জানি আপনাদের পেটে সমস্যা আছে, সেই জন্য আজকে আমি গরম গরম ভাত, আলু পটলের ঝোল, পুঁই শাক আর লাউ শাক রান্না করেছি।
ছোট বৌমার কথা শুনে বাড়ির সকল সদস্য খুবই খুশি হয়, তাই তারা সবাই মিলে সবজি ভাত খেতে শুরু করে। অন্যদিকে বড় বৌমার দামি দামি পরোটা কেউ খেতে চায় না। আমি ভালো করেই বুঝতে পারছি সবাই মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যাতে ছোট বৌমার রান্নাকে ভালো বলা যায়। কাউকে আমার হাতের পরোটা খেতে হবে না। আসলে এত দামি পরোটার মর্ম আপনারা বুঝবেন না, তাই আপনারা বরং গরিবদের মতো সস্তা সবজি আর ভাত খেয়ে নিন। আমি একাই সব পরোটা খেয়ে নেব। এই বলে রানী সব পরোটা নিয়ে ঘরে চলে যায়, আর সে একাই বেশি বেশি করে পরোটা খেতে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। প্রত্যেকদিন বাড়ির বড় বৌমা সকালবেলা ব্রেকফাস্ট থেকে শুরু করে রাত্রিবেলা ডিনার পর্যন্ত ভালো ভালো পরোটা খায়। এমনই একদিন, ছোট বৌমা, আজকে দুপুরবেলা আমরা একটা অনাথ আশ্রমে খাবার দিতে যাব, কারণ আজকে আমার জন্মদিন। আর প্রত্যেক বছর আমরা এই দিনে ছোট ছোট বাচ্চাদের ভালো ভালো সবজি আর তার সাথে খিচুড়ি রান্না করে খাওয়াই। তাই তুমি সবার জন্য রান্না বান্না করে নাও। আমার দুই ছেলে বাজার থেকে আলু, পটল, ঝিঙে আরো অনেক কিছু নিয়ে এসেছে। এই শুনে টিয়া যখন রান্নাঘরে যায় তখন সে দেখে যে বড় বৌমা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নানান রকম সবজি ডাস্টবিনে ফেলে দিচ্ছে, কারণ সে মোটেই গরিবদের মতো সস্তা সবজি পছন্দ করে না। সেই সাথে অনলাইন থেকে নিয়ে আসা দামি দামি পরোটাগুলো রানী সেলফের উপর সাজিয়ে রেখে দেয়, যা দেখে টিয়া ভীষণই বিরক্ত হয়ে ওঠে। এ কি দিদি, তুমি সবজিগুলো এমন করে নষ্ট করছো কেন? এত টাকা দিয়ে সকালবেলা সবজি কিনে নিয়ে আসা হয়েছে, আর তুমি সব সবজি ডাস্টবিনে ফেলে দিলে। এবার আমি কি দিয়ে রান্না করব বলো তো? আজকে দুপুরবেলা সবাই মিলে আমরা অনাথ আশ্রমের বাচ্চাদেরকে খাবার দিতে যাব, এবার তো ওরা খেতে পাবে না বলো। একদম ফালতু কথা বলবে না। ওরা খেতে পাবে না তাতে আমি কি করব? আমি চোখের সামনে সকালবেলা থেকে এরকম গরিবদের মতো সবজি রাখা সহ্য করতে পারছি না। তুমি ভালো করেই জানো সকালবেলা ঘুম থেকে উঠে আমি মাটন পরোটা খাই, কিন্তু রান্নাঘরে এসে এরকম গরিবদের মতো সবজি দেখে আমার মাথা গরম হয়ে গেছে। তাই আমি সবজি ফেলে দিয়েছি। আর প্রত্যেকটা সবজি কিরকম পচা পচা, ইস মাগো। এই বলে রানী মাটন পরোটা নিয়ে রান্নাঘর থেকে চলে যায়। কিন্তু টিয়া এখন কিছুতেই বুঝতে পারে না সে কি রান্নাবান্না করবে, তাই সে বেঁচে থাকা সবজি দিয়ে খিচুড়ি রান্না করে। দুপুরবেলা যখন তারা অনাথ আশ্রমে যায় তখন টিয়া সবাইকে সবজি পরিবেশন করতে শুরু করে, কিন্তু যা দেখে মৈত্রী দেবী খুবই অবাক হয়। আর সে যখন টিয়াকে এরকম খিচুড়ি রান্না করার কারণ জিজ্ঞাসা করে তখন টিয়া সমস্ত সত্যি কথা বলে দেয়, যার ফলে মৈত্রী দেবী তার বড় বৌমা অর্থাৎ রানীর উপর ভীষণ রেগে যায়। সত্যি বড় বৌমা, তোমাকে নিয়ে আর পারবো না। সারা দিন পরোটা খেয়ে খেয়ে নিজের পেট খারাপ করছে আর আমাদের মাথা খারাপ করে দিচ্ছে। আর পরোটার পেছনে টাকা খরচা করতে কার এত ভালো লাগে? তোমাকে আবার যদি সাধারণভাবে পরোটা রান্না করে দেওয়া হয় তাহলেও তো খাবে না, সবসময় লাচ্ছা পরোটা, কুলচা পরোটা, বাটার পরোটা এসব খাবে।
কি আর করা যাবে মা, আমারও তো দোষ আছে বলুন। আমি দামি দামি পরোটা রান্না করতে পারি না, আর সবসময় সামান্য সবজি দিয়ে ঝোল রান্না করি, তাই দিদি আমার হাতে রান্না খেতে পারে না। এভাবেই বেশ কিছুদিন কাটে, কিন্তু প্রত্যেক দিন বড় বৌমা পরোটা খাওয়ার পেছনে হাজার হাজার টাকা ব্যয় করে থাকে। বাড়িতে যখনই চিকেন কিংবা মাটন নিয়ে আসা হয় তখনই বড় বৌমা চিকেন এবং মাটন দিয়ে পরোটা রান্না করে ফেলে আর নিজে একা একা খায়। অন্যদিকে ছোট বৌমা প্রত্যেকদিন হালকা পাতলা ভাত এবং সবজি রান্না করে, আর বাড়ির সকলেই ছোট বৌমার হাতের হালকা পাতলা সবজি এবং ভাত খায়। আর একদিন হঠাৎই রানীর কলেজের প্রিন্সিপাল ম্যাডাম রানীকে ফোন করে। হ্যাঁ ম্যাম বলুন। কি, আপনি আসবেন? আপনি যদি আমার বাড়িতে আসেন তাহলে আমি খুব খুশি হব, আর আমার শ্বশুরবাড়ির লোকেরাও খুব হ্যাপি হবে। তাই রানী আজকে ঠিক করে সে তার প্রিন্সিপাল ম্যাডামকে গরম গরম লাচ্ছা পরোটা এবং তার সাথে ভালো মন্দ খাবার রান্না করে খাওয়াবে। তাই তখনই রানী অনলাইনে ভালো ভালো দামি দামি পরোটা অর্ডার করে। আজকে আমি নিজে হাতে আমার প্রিন্সিপাল ম্যাডামকে পরোটা পরিবেশন করে খাওয়াবো, আমার প্রিন্সিপাল ম্যাডাম এতে করে খুব খুশি হবেন। এই ভেবে রানী সবকটা পরোটা রান্নাঘরে রেখে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই ছোট বৌমা যখন রান্নাঘরে রান্না করতে যায় তখন সে দেখে পরোটাগুলো থেকে কেমন যেন দুর্গন্ধ বেরোচ্ছে। আসলে পরোটাগুলোতে এত বেশি পরিমাণে মাখন, ঘি এবং চিজ দেওয়া হয় যে সেই পরোটাগুলো থেকে একটা খারাপ গন্ধ বেরোতে থাকে। কিন্তু তার মানে এটা নয় যে পরোটাগুলো খারাপ হয়ে গেছে, কিন্তু টিয়ার মনে হয় সেই পরোটাগুলো হয়তো পচে গেছে। দিদির প্রিন্সিপাল ম্যাডাম বাড়িতে আসবেন, আর দিদি হয়তো বুঝতে পারেনি যে পরোটাগুলো নষ্ট হয়ে গেছে। এরকম পচা পরোটা কাউকে খাওয়ানো যায় নাকি? আমি বরঞ্চ ওদের জন্য গরম গরম রুমালি রুটি আর ভালো মতো সবজি রান্না করি, এই পচা পরোটাগুলো আমি ফেলে দিই। এই ভেবে টিয়া দামি দামি পরোটা ডাস্টবিনে ফেলে দেয়, কিন্তু সেই ব্যাপারে রানী কিছুই জানতে পারে না। সন্ধ্যাবেলা তরুণিমা ম্যাডাম বাড়িতে আসে। এমন সময় রানী যখন তাকে খাবার পরিবেশন করবে তখন সে রান্নাঘরে গিয়ে দেখে যে একটাও পরোটা রাখা নেই, বরং তার জায়গায় রুমালি রুটি এবং সামান্য সবজি রাখা আছে। টিয়া, এখানে আমি লাচ্ছা পরোটা রেখেছিলাম, সেগুলো কোথায় গেল? আর তার সাথে চিজ, বাটার, ঘি আরো অনেক কিছু ছিল। আমার ম্যাডাম চিজ খেতে খুব ভালোবাসে, খাবারগুলো গেল কোথায়? দিদি, ওই পরোটাগুলো নষ্ট হয়ে গিয়েছিল, কেমন একটা পচা পচা দুর্গন্ধ বেরোচ্ছিল, তাই জন্য আমি পরোটাগুলো ফেলে দিয়েছি। আর দেখো, তোমার ম্যাডামের জন্য আমি সবজি রান্না করেছি আর তার সাথে রুমালি রুটিও বানিয়েছি, তুমি বরঞ্চ ওনাকে এগুলোই খেতে দাও। How dare you, অশিক্ষিত গরিব কোথাকার! তুমি যখন চিজের গন্ধ চেনো না তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারোনি? পরোটাগুলো থেকে মোটেই পচা গন্ধ বেরোচ্ছিল না, ওগুলো ওরকমই হয়। এবার আমি কি করব? ম্যাডাম এরকম সামান্য রুমালি রুটি আর সস্তা সবজি খেতে মোটেই পছন্দ করবেন না।
এভাবে রানী তার ছোট জায়ের উপর ভীষণই রেগে যায়, আর সে তখনই টিয়ার মুখের উপর সবজি এবং রুমালি রুটি ছুঁড়ে ফেলে দেয়। কিন্তু হঠাৎই তরুণিমা ম্যাডাম সেই দৃশ্য দেখে ফেলে। তোমার যে বিয়ের পর এরকম দুর্দশা হবে আমি ভাবতে পারিনি। ও এত কষ্ট করে রান্নাবান্না করেছে আর তুমি সব খাবারগুলো ফেলে দিলে। এরকম ভাবে খাবারকে কখনো অপমান করতে নেই। কিন্তু ম্যাডাম, এগুলো গরিবদের খাবার, এরকম গরিবদের মতো সবজি কেউ খায় না। আমি আপনার জন্য দামি দামি পরোটা অর্ডার করেছিলাম, কিন্তু সেগুলো এই মহিলা সব ফেলে দিয়েছে। ও হয়তো বুঝতে পারেনি তাই জন্য ফেলে দিয়েছে, কিন্তু তুমি তো বুঝেও অন্যকে অপমান করছো। তোমার থেকে আমি এটা আশা করতে পারি না। আর খাবার কখনো দামি কিংবা সস্তা হয় না, প্রত্যেকটা খাবারের নিজস্ব গুণাগুণ থাকে। আর সবজি খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো। সব সময় পরোটা খাওয়া উচিত নয়, কারণ ময়দা খেলে পেটের ক্ষতি হয়। আর এখন যেহেতু আমি নানান রোগের শিকার, তাই আমি কিন্তু তেল মশলা জাতীয় খাবার কিংবা পরোটা, ময়দা এই জাতীয় খাবার থেকে অনেক দূরে থাকি। তরুণিমা ম্যাডামের এরকম কথা শুনে রানী একেবারে চুপ করে থাকে, কারণ সত্যি এরকম দামি দামি পরোটা নিয়ে পাগলামি করা মোটেই তার উচিত হয়নি। তাই সেদিনের পর থেকে রানী আর কখনো তার ছোট যাকে অপমান করে না, বরঞ্চ সবার সঙ্গে মিলেমিশে খাদ্যাভ্যাস তৈরি করার চেষ্টা করে। হেমা এবং অঙ্কিতা দুই বোন ছিল, দুজনেই অত্যন্ত ধনী। বাড়ির ছোটখাটো বাজার হাট বেশিরভাগ সময় তাদের বাড়ির কাজের লোকেরাই করে, কিন্তু আজকে কাজের লোকেরা অন্য কাজে ব্যস্ত থাকায় হেমা আর অঙ্কিতাকেই বাজারে আসতে হয়। গাড়ি থেকে নামতেই তারা তাদের পুরানো বান্ধবী পিয়ালিকে বাজারে বসে ফল বিক্রি করতে দেখতে পায়। এত বছর পর এভাবে পিয়ালিকে দেখে তারা দুজনেই খুবই অবাক হয়। পিয়ালিও তার বান্ধবীদের দেখে আনন্দে আত্মহারা হয়ে ওঠে। হেমা, অঙ্কিতা, তোরা কেমন আছিস? কতদিন কোথায়, কত বছর পরে দেখলাম। তোরা একদম একই রকমই আছিস, একটুও পাল্টাসনি, বরং আগের থেকে অনেক বেশি সুন্দরী হয়ে গেছিস। কিন্তু তোর এমন অবস্থা কেন পিয়ালি? তোকে আমরা কত খুঁজেছি তুই জানিস? এমনকি তোদের পুরানো বাড়িতেও খুঁজেছি, কিন্তু সেখানে কাউকে পাইনি। এত বছর পরে তোকে এখানে দেখবো আমরা তো কল্পনাই করতে পারিনি রে। তোর বিয়ে হয়ে গেল আর তুই একবারও আমাদেরকে জানালি না। তুই আমাদের কখনোই নিজের বন্ধু ভাবিসনি, তাই না? আরে আমার আর কে আছে বলতো? তোরা ছাড়া আমার আর কোনোদিনও কোনো বন্ধু ছিল? আমার বিয়েটা এমন একটা পরিস্থিতিতে হয়েছিল যে আমি কাউকে কিছুই জানাতে পারিনি। তুই ফল বিক্রি করছিস কেন? তোর অবস্থা এরকম কেন? তোর ড্রেস দেখে মনে হচ্ছে একটাই জামা বেশ অনেকদিন ধরেই পরে আছিস। আমাদেরকে একটু খুলে বলবি তোর সাথে এতদিন কি কি ঘটেছে? আজ তোর জন্মদিন পিয়ালি, উপরওয়ালার কি লীলা দেখ, আজকেই আমাদের তোর সাথে দেখা হলো। আজকের দিনেও তুই এরকম ছেঁড়া ফাটা জামা কাপড় পরে এই বাজারে এসে কি করছিস?
আসলে আমার স্বামী আমাদের বাড়ির একমাত্র রোজগার করার লোক ছিল, ওর একার টাকায় আমাদের ছয় জনের সংসার চলে, তাই আর কি। কেন, আর কেউ নেই তোর শ্বশুর বাড়িতে? কোনো দেওর ভাসুর কেউ নেই? আছে, ভাসুর আছে। আমার ভাসুর আগে কাজ করত, কিন্তু কয়েকদিন আগেই ওনার কারখানাও বন্ধ হয়ে গেছে, তাই সমস্ত দায়িত্ব এসে আমার স্বামীর কাঁধেই পড়েছে। লোকটা একা একা আর সামলে উঠতে পারে না জানিস। পিয়ালির অবস্থার কথা শুনে তার দুই ধনী বান্ধবী প্রচন্ড অবাক হয়। পিয়ালিকে সান্ত্বনা দেওয়ার আগেই তাদের চোখে জল আসে। তারা ঠিক করে পিয়ালির জন্মদিনটাকে এরকম ভাবে তারা কাটাতে দেবে না, আর সেই কারণে তারা পিয়ালিকে নিয়ে একটা বড় ফাইভ স্টার রেস্টুরেন্টে যাওয়ার প্ল্যান করে। সেখানে যাওয়ার জন্য পিয়ালির কাছে জামা না থাকায় তারা পিয়ালিকে নতুন জামাও কিনে দেয়। আমি তোদের সাথে যেতে পারবো না রে, আমাকে ক্ষমা করে দে। আমার বাড়িতে আমি ছাড়া আরো অনেকে আছে। আমি নতুন জামা পরবো, ফাইভ স্টার রেস্টুরেন্টে ভালো ভালো খাবার খাবো, আর আমার বাড়ির লোকেরা শুকনো রুটি পান্তা ভাত খেয়ে ঘুমাবে, এটা আমি কখনোই হতে দিতে পারবো না। তোরা যে এখনো আমার জন্মদিন পালন করার জন্য এতটা উৎসুক, সেটা দেখেই আমি খুশি হয়েছি। এই বলে পিয়ালি সেখান থেকে চলে যেতে চায়। তখনই হেমা তাকে আটকে পিয়ালির শ্বশুরবাড়ির ঠিকানা জানতে চায়। এতদিন পরে দেখা হলো আর নিজের বাড়িতে আমাদের নিমন্ত্রণ করলি না। তুই চাস না আমরা তোদের বাড়িতে যাই? হেমার কথা শুনে পিয়ালি খুবই লজ্জায় পড়ে যায়। পিয়ালি বুঝে পায় না তার এত ধনী বান্ধবীদেরকে সে কিভাবে নিজের বাড়িতে নিমন্ত্রণ করবে। হেমা আর অঙ্কিতা জোর করায় পিয়ালি তাদের দুজনকেই নিজের বাড়ির ঠিকানা বলে সেখান থেকে চলে যায়। হেমা আর অঙ্কিতা কিছুক্ষণ পরে ঠিকানা খুঁজে খুঁজে ঠিক পিয়ালির বাড়িতে চলে আসে। সেখানে তারা পিয়ালির বাড়ির সমস্ত লোকজনের জন্য জামা কাপড়, অনেক অনেক বড়লোকি খাবার এবং পিয়ালির জন্য একটা অনেক বড় কেক নিয়ে আসে। এত কিছু দেখে পিয়ালির স্বামী সৌরভ, বড় জা মৌমিতা, ভাসুর গৌরব এবং তার জায়ের দুই ছেলে মেয়ে বিকি ও পিঙ্কি সকলেই আনন্দে আত্মহারা হয়ে ওঠে।
এতগুলো বড়লোকি খাবার সব আমাদের? আমরা কোনোদিনও তো এসব খাবার আগে খাইনি। পিৎজা, বার্গার, চাউমিন, বিরিয়ানি। আর ওই কেকটা কখন কাটবে কাকিমা? আমি আজ প্রথমবার এত সুন্দর আর এত বড় কেক খাবো, কি মজা!
তুই একা খাবি নাকি? আমিও খাবো, দুজনে মিলে ভাগ করে খাবো। কালকে যখন মাঠে খেলতে যাব তখন সবাইকে গিয়ে বলবো আমরা কত রকমের বড়লোকি খাবার খেয়েছি। নামগুলো ভালো করে মুখস্থ করতে হবে। কাকিমণি, এই কেকটা তুমি আমাদেরকে খেতে দেবে তো? যত ইচ্ছা খাস বাবা, আমি জানি আমার বান্ধবীরা এগুলো তোদের জন্যই এনেছে। তোরা যে এখন আমার জন্মদিন এভাবে পালন করবি আমি সত্যিই ভাবতে পারছি না রে অঙ্কিতা। সত্যি তোরা একদম পাল্টাসনি। কিন্তু তুই বল আগে, তোর এমন অবস্থা কেন হলো? পড়াশোনা মাঝপথে ছেড়ে তোকে বিয়ে করতে কেন হলো? আমি যতদূর জানি তোর বাবা কখনো নিজের থেকে গরিব পরিবারে তোর বিয়ে দেবে না। তবে এমন সিদ্ধান্ত কাকু কেন নিল আমাকে বল পিয়ালি, প্লিজ।
পিয়ালি তার পরিবারের সবাইকে বড়লোকি খাবার পরিবেশন করে দেয় এবং নিজের জন্মদিনের কেকও কাটে। সবাইকে খেতে দেওয়া হয়ে গেলে পিয়ালি তার দুই বান্ধবীকে নিয়ে আলাদা করে বসে এবং তাদেরকে একে একে সমস্ত ঘটনা বলতে থাকে। পিয়ালি তার বান্ধবীদেরকে জানায় কিভাবে আর কোন পরিস্থিতিতে সৌরভের সঙ্গে তার বিয়ে হয় আর কেনই বা তার বাবা সৌরভের সাথে পিয়ালির বিয়ে দেয়। পিয়ালির সাথে যখন সৌরভের বিয়ে হয় তখন সৌরভদের অবস্থা এতটা খারাপ ছিল না। দুই ভাই মিলে যথেষ্ট ভালো রোজগার করে সংসার চালাতো, আর সেই কারণেই পিয়ালির বাবা মা পিয়ালির জন্য সৌরভের সম্বন্ধ দেখে।
পিয়ালি মা, তুই তো জানিস আমার শরীরের অবস্থা ভালো নয়। এমনিতেই আমার চিকিৎসার কারণে প্রত্যেকদিন অনেক অনেক টাকা খরচ হচ্ছে। আমি চাই সুস্থ থাকতে থাকতেই আমি যেন তোর বিয়েটা দিতে পারি। আমার কথাটা ফেলে দিস না মা।
তুমি তো জানো আমার কলেজের আর এক বছর বাকি, গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হয়ে গেলে আমি একটা চাকরি করে তোমাদের দেখাশোনা করতে পারবো, তারপর না হয় বিয়ে করব। এখন এসব বিয়ের কথা আমাকে বলো না বাবা।
মেয়েদের এত চাকরি বাকরি করতে হয় না। আমি যেটা বলছি সেটা শোন। আজকেই তোকে দেখতে ছেলের বাড়ির লোকজন আসবে। আমি চাই না তুই কোনো রকমের ভুলভাল সিদ্ধান্ত নে। অনেক খোঁজার পরে এমন একটা পাত্র পেয়েছি যারা নিজেরা গরিব হওয়া সত্ত্বেও কোনো যৌতুক নেবে না। তাই এই ছেলেকেই তোকে বিয়ে করতে হবে।
যৌতুক নিচ্ছে না বলে তুমি আমার ভবিষ্যৎ জলাঞ্জলি দিয়ে আমার বিয়ে দিতে চাইছো বাবা? তুমি এত স্বার্থপর। বিকাশবাবু কোনো রকম কথা না বলে সেখান থেকে চলে যায়। সেদিন সন্ধ্যাবেলা সৌরভ তার পরিবারের সকলকে নিয়ে পিয়ালিকে দেখতে আসে। সৌরভের পিয়ালিকে পছন্দ হয় আর পিয়ালিও বিয়েতে না করে না। এমনভাবে কলেজে পড়তে পড়তে পিয়ালির বিয়ে হয়ে যাওয়ায় সে লজ্জায় তার কোনো বন্ধু বান্ধবদের জানাতে পারে না। পিয়ালি ভাবে এরকম বয়সে বিয়ে করার জন্য হয়তো তার বন্ধু বান্ধবরা তাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। বিয়ের পরে পিয়ালি শ্বশুরবাড়ি এসে জানতে পারে যে সৌরভ অত্যন্ত অসুস্থ, তার হার্টে ফুটো আছে, এই চিকিৎসায় অনেক টাকা খরচ হবে আর সেই খরচা করার সামর্থ্য তাদের নেই। এই কথা শুনে পিয়ালি প্রচন্ড ভেঙে পড়ে। এমন অসুস্থ ছেলের সঙ্গে তার বিয়ে দেওয়ার জন্য পিয়ালি খুবই রেগে গিয়ে তার বাবাকে ফোন করে। এটা তুমি কি করলে বাবা? আমি কোনোদিনও তোমার থেকে এরকম কিছু আশা করিনি। আমি ভাবলাম তুমি আমার ভবিষ্যতের কথা ভেবে এমন সিদ্ধান্ত নিয়েছো, কিন্তু এখন তো দেখছি এমন সিদ্ধান্ত নিয়ে তুমি আমার ভবিষ্যৎটাই নষ্ট করে দিলে। কেন করলে বাবা তুমি এরকম? আমার পড়াশোনা, চাকরি করা সবকিছু তুমি ধুলোয় মিশিয়ে দিলে।
অনেক বছর আগে তোর অসুস্থতার কারণে সৌরভের বাবার থেকে কয়েক হাজার টাকা ধার নিয়েছিলাম, কিন্তু কখনো সেই টাকা শোধ করে উঠতে পারিনি। কয়েকদিন আগে সৌরভের অসুখ ধরা পড়ে ওর বাবা আমার কাছ থেকে সুদ সমেত টাকা ফেরত চাইতে আসে, আমি দিতে পারিনি।
এই জন্য তুমি টাকার বিনিময়ে তোমার মেয়েকে বিকিয়ে দিলে বাবা?
না রে মা, সৌরভের বাবার ইচ্ছা ছিল উনি বেঁচে থাকতে থাকতে ওনার ছেলের বিয়ে দেবেন, তাই উনি ওনার পাওনা টাকা আমার কাছে চাইতে এসেছিলেন। আমি টাকা দিতে পারিনি, তবে কথা দিয়েছিলাম ওনার অসুস্থ ছেলেকে সুস্থ করার টাকা এই মুহূর্তে ফেরত দিতে না পারলেও আমি আমার মেয়ের সাথে সৌরভের বিয়ে দেব।
আমার সত্যি বিশ্বাস হচ্ছে না তুমি এমন করেছো।
আমি জানি আমি ভুল করেছি, কিন্তু যেই লোকটা তোর অসুস্থতার সময় টাকা দিয়ে তোকে বাঁচিয়েছিল সেই লোকটার শেষ ইচ্ছাটা পূরণ না করতে পারলে আমি নিজের কাছে ছোট হয়ে যেতাম। সেই কারণেই তোর পড়াশোনা বন্ধ করে আগে বিয়ে দিতে হলো।
একজনকে দেওয়া কথা রাখতে গিয়ে তুমি আমার জীবনটা নষ্ট করে দিলে। খুব ভুল করলে বাবা। কোনো মেয়ে তার বাবার কাছ থেকে এরকম কথা শুনবে আশা করে না। এখন যদি সৌরভের কিছু হয়ে যায় তাহলে আমাকে কে দেখবে বলো? আমি তো পড়াশোনাও কমপ্লিট করিনি যে নিজে চাকরি করতে পারবো। পিয়ালির কথার কোনো উত্তর না দিয়ে বিকাশবাবু ফোন রেখে দেয়। তারপর থেকেই পিয়ালি তার অসুস্থ স্বামীকে সামলাচ্ছে এবং তার সাথে তার গোটা পরিবারকেও। প্রথম দেখায় সে তার বন্ধুদের মিথ্যা কথা বলে যে তার স্বামী কাজ করে। আসলে সৌরভ কোনো কাজই করে না, যার রোজগার পিয়ালি ওই ফল বিক্রি করেই করে। আগে তার ভাসুর কাজ করতো ঠিকই, কিন্তু হঠাৎই তার কারখানায় তালা পড়ে যাওয়ায় সেই রোজগারের পথটাও তাদের বন্ধ হয়ে যায়। এসব বলতে বলতে পিয়ালি খুবই কাঁদতে থাকে। পিয়ালির সাথে সাথে তার দুই বান্ধবীও কাঁদতে থাকে। তোর সাথে এত কিছু হয়েছে আমি কল্পনাই করতে পারিনি। তোর মনে হলো তোর এরকম বয়সে বিয়ের কথা শুনে আমরা হাসি ঠাট্টা করব? তুই আমাদের কিচ্ছু জানালি না। তুই এটা তো জানতিস পিয়ালি যে আমাদের বাবা ডাক্তার। অন্য কিছু না হোক অন্তত সৌরভদার চিকিৎসার কথা জানাতে আমাদেরকে একবার ফোন করতে পারতিস। এতদিনে আমরা হয়তো ওর চিকিৎসার ব্যবস্থাও করে দিতে পারতাম। যেই বান্ধবীদের আমি আমার বিয়ের কথাই জানালাম না, তাদের কাছে ফোন করে আমি আমার স্বামীর চিকিৎসার সাহায্য চাইবো, এই চিনলি তোরা আমাকে? তোর শ্বশুর মশাই বা তোর বাবা এখন কোথায়? এরকম একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য ওনাদের দুজনের সাথে আমার কথা বলতে ইচ্ছা করছে। একজন নিজের ছেলের কথা ভেবে তোর জীবনটা এরকম অনিশ্চিত করে দিল, আরেকজন নিজের দেওয়া কথা ভাঙবে না বলে নিজের মেয়ের কথা একবারও ভাবলো না। বাবা এখন আর এখানে থাকে না। বাবা বুঝতে পেরেছে যে বাবা আমার সাথে ভুল করেছে, তাই বাবা আর মা অন্য শহরে থাকে, আমার সাথে দেখা করতেও আসে না। ওদের নাকি আমাকে মুখ দেখাতে লজ্জা করে। আর তোর শ্বশুর মশাই কোথায়? আমাদের বিয়ের দু তিন মাস পরেই আমার শ্বশুর মশাই মারা গেছে। হয়তো উনি ছোট ছেলের বিয়েটা দেখবেন বলেই বেঁচেছিলেন, সেই জন্যই আমি আর কাউকে দোষারোপ করিনি। তোরাও এসব বাদ দে, যা হবে দেখা যাবে। আজকে প্রথমবার তোরা আমার বাড়িতে এসেছিস, এসব নিয়ে ভেবে আর নিজেদের মাথায় চাপ দিস না। চাপ দেব না মানে? নিশ্চয়ই দিতে হবে। আমরা আজই বাবার সাথে সৌরভদার চিকিৎসার ব্যাপারে কথা বলবো। এছাড়াও আমাদের এখনো অনেক কিছু করার আছে। এই বলে কিছুক্ষণ গল্পগুজব করার পরে হেমা আর অঙ্কিতা পিয়ালিদের বাড়ি থেকে চলে যায়। বিয়ের পর থেকে এই প্রথম বোধহয় পিয়ালি এত মন খুলে কারোর সঙ্গে কথা বলেছে, আর তার বাড়ির লোক এত প্রাণ ভরে বড়লোকি খাবার খেতে পেরেছে। সেটাও সম্ভব হয়েছে শুধুমাত্র পিয়ালির দুই বান্ধবীর জন্য। হেমা আর অঙ্কিতা এত খাবার এনেছিল যে পিয়ালির বাড়ির লোকেরা একদিনে শেষ করে উঠতে পারেনি। তারা দুদিন ধরে সেসব খাবার খায়। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। একদিন হেমা আর অঙ্কিতা আবার পিয়ালিদের বাড়িতে আসে। এবারও তারা অনেক অনেক বড়লোকি খাবার নিয়ে আসে।
আমরা বাবার সাথে কথা বলেছি, বাবা বলেছে সৌরভদার চিকিৎসা বাবা বিনামূল্যে করিয়ে দেবে, তোদের আর কোনো রকমের চিন্তা করতে হবে না। আর আরো কয়েকটা কথা আছে, সেটা অঙ্কিতা বলবে। বাবা বলেছে বাবার হাসপাতালে একজন নার্সের প্রয়োজন আছে, তুই যদি চাস তাহলে তিন মাস ট্রেনিং করার পরে তুই আমার বাবার হাসপাতালেই চাকরিতে জয়েন করতে পারিস। এছাড়াও বাবার হাসপাতালে ওষুধের ডিসপেন্সারিতে একজন হেল্পার লাগবে, সেখানে যদি তোর ভাসুর কাজ করতে চায় তাহলে কালকেই বাবা বলেছে ওনাকে গিয়ে দেখা করতে। এত রকমের ভালো খবর একসঙ্গে শুনে পিয়ালি এবং তার শ্বশুরবাড়ির প্রত্যেকেই প্রচণ্ড আনন্দ পায়। হঠাৎই হেমা আর অঙ্কিতার কথায় তাদের বাড়িতে যেন একটা উৎসবের মতো পরিবেশের সৃষ্টি হয়। তারা প্রত্যেকে একে একে করে হেমা ও অঙ্কিতার কাছে নিজেদের কৃতজ্ঞতা জানায়। আমি এখনো বিশ্বাস করতে পারছি না তোরা সত্যি সত্যি আমার জন্য এত কিছু করলি, যেই আমি তোদেরকে আমার জীবনের সব থেকে বড় সময়টাতেই কোনো রকম কারণ ছাড়া দূরে সরিয়ে দিয়েছিলাম।
ওরা তোমার সত্যিকারের বন্ধু পিয়ালি। ওরা যা করেছে সেরকম অনেক ধনী পরিবারের লোকেরাও করে না। ওরা দুজনে মিলে আমাদের এতজনের ভবিষ্যৎ শুধরে দিয়েছে। সুস্থ হয়ে ফিরলে আমিও ঠিক কোনো একটা ভালো কাজ খুঁজে নেব, তারপর আমাদের আর কোনো সমস্যা থাকবে না।
এভাবেই তারা হেমা আর অঙ্কিতা নিয়ে আসা বড়লোকি খাবার খেয়ে উৎসব আনন্দ করতে থাকে। ধীরে ধীরে তাদের প্রত্যেকের জীবন একেবারে সঠিক পথে ফিরে আসে।